আসসালামু আলাইকুম। তোমরা যারা ডিগ্রি প্রথম বর্ষে ভর্তি হচ্ছ, তোমাদের ডিগ্রি প্রথম বর্ষের ইনকোর্স এক্সাম, ফাইনাল এক্সামের সাজেশন আমরা ফ্রি দেব। সেইগুলো পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবে আমাদের চ্যানেলটিকে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের 23-24 শিক্ষাবর্ষে যারা ডিগ্রি ভর্তির আবেদন করেছিলে, তোমাদের কিন্তু ইতিমধ্যেই তিনটা মেরিট লিস্টের রেজাল্ট প্রকাশ করা হয়েছে। অর্থাৎ প্রথম মেরিট লিস্ট, দ্বিতীয় মেরিট লিস্ট, কোটা মেরিট লিস্টের রেজাল্ট দেওয়া হয়েছে। সো তোমরা যারা চান্স পাওনি, তোমাদের এখন প্রথম রিলিজ স্লিপের আবেদন করতে হবে। তো তোমাদের এই প্রথম রিলিজ স্লিপের আবেদন কার্যক্রম কখন শুরু হবে এই সম্পর্কে একটা আপডেট দেব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অবশ্যই অবশ্যই চেষ্টা করবে। আর পরবর্তীতে অনার্স ডিগ্রি ভর্তির আপডেট, অনার্স ডিগ্রির প্রথম বর্ষের, দ্বিতীয় বর্ষের, তৃতীয় বর্ষের ফাইনাল সাজেশনগুলো নেওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করব। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। তো তোমাদের এই যে প্রথম মেরিট লিস্ট, দ্বিতীয় মেরিট লিস্ট, কোটা মেরিট লিস্ট, ঠিক আছে, তোমাদের কিন্তু লাস্ট যে রেজাল্টটা প্রকাশ করা হয়েছিল ওইটা ছিল হলো কোটা মেরিট লিস্টের রেজাল্ট। যারা কোটা দিয়ে আবেদন করেছিল, মুক্তিযোদ্ধা কোটা, আদিবাসী কোটা, বিভিন্ন কোটা দিয়ে যারা আবেদন করেছিল তাদের রেজাল্ট, ঠিক আছে। সো তাদের রেজাল্ট এবং ভর্তি কার্যক্রম শেষ হওয়ার পরপরই তোমাদের এই যে প্রথম রিলিজ স্লিপে পাঁচটি কলেজে আবেদন করতে হবে, এইটা কার্যক্রম শুরু হবে। তো ভিডিওর মাঝখানে আমি আবারও বলবো, পরবর্তীতে ডিগ্রি প্রথম বর্ষের ইনকোর্স এক্সাম, ফাইনাল এক্সামের সাজেশন পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবে। তো তোমাদের কোটা মেরিট লিস্টের রেজাল্ট দেওয়ার পরে যারা চান্স পেয়েছে তাদের ভর্তি কার্যক্রম চলবে আগামী 12 তারিখ পর্যন্ত। কলেজের সাথে ভর্তি কার্যক্রম চলবে আগামী 12 তারিখ পর্যন্ত এবং কলেজ থেকে তার ভর্তিটি অনলাইনে নিশ্চিত করে দিবে আগামী 15 তারিখের ভিতরে, ঠিক আছে। এবং তোমাদের কলেজের সাথে জাতীয় বিশ্ববিদ্যালয়ের টাকা পয়সা লেনদেনের কার্যক্রম চলবে আগামী 23 তারিখ পর্যন্ত। সো আজকে তোমাদের ডিসেম্বরের 14 তারিখ, ঠিক আছে। সো 15 তারিখ পর্যন্ত যেহেতু কলেজ থেকে তোমার ভর্তিটি নিশ্চয়ন করে দিবে, সো তোমাদের রিলিজ স্লিপের সিদ্ধান্তটা 15 তারিখের পরপরই দেওয়া হবে। দেখা যাবে যে আগামী 17-18 তারিখে হয়তো তারা একটা ফাইনাল সিদ্ধান্ত জানাবে যে তোমাদের কখন প্রথম রিলিজ স্লিপের আবেদন কার্যক্রম শুরু হবে। তবে সম্ভাবনা একদম যে তোমাদের আগামী ডিসেম্বরের 23 তারিখের ভিতরেই মূলত এই নোটিশটি প্রকাশ করবে। সম্ভাবনা বলতে তোমাদের 15 তারিখে পরপর দেওয়ার একটা অনেক অনেক সম্ভাবনা রয়েছে তোমাদের, ঠিক আছে। এই প্রথম রিলিজ স্লিপের নোটিশ প্রকাশ করার এবং তোমাদের প্রথম রিলিজ স্লিপের আবেদন কার্যক্রম শুরু করার। সো তখন মানে যখন তোমাদের এই প্রথম রিলিজ স্লিপের আপডেট আসবে তখন তোমাদের আমরা অবশ্যই অবশ্যই ভিডিও আকারে নোটিশ সহ তোমাদের সব কিছু জানিয়ে দিব, ঠিক আছে।
আর এখানে তোমাদের আর একটা বিষয়, সেটা হলো যে তোমরা যারা প্রথম রিলিজ স্লিপ আবেদন করবে তাদের কিছু আবেদনের শর্ত রয়েছে। যেরকম তোমরা যারা আগে ভর্তি হয়েছো, ঠিক আছে, পূর্বে কোনো মেরিট লিস্টে চান্স পেয়েছো, ভর্তি হয়েছো, তারা যদি আবেদন করতে চাও তাহলে তোমাদের অবশ্যই প্রথম রিলিজ স্লিপের আবেদন কার্যক্রম শুরু হওয়ার আগেই তোমাদেরকে ভর্তি বাতিল করতে হবে। তারপর তুমি ভর্তিতে অংশগ্রহণ করতে পারবে, আবেদনে অংশগ্রহণ করতে পারবে, ঠিক আছে। আর তোমাদের এখানে আর একটা বিষয়, সেটা হলো যে তারা প্রথমে একদম আবেদন করতে পারেনি, ফার্স্ট টাইম প্রাথমিক আবেদন, তারা কিন্তু এই প্রথম রিলিজ স্লিপের কোনোভাবে কিন্তু আবেদন কার্যক্রমে অংশগ্রহণ করতে পারবে না। এবং যারা ফার্স্ট টাইম আবেদন করে যে 250 টাকা না 350 টাকা জমা দেওয়া লাগে, ঠিক আছে, ওই 350 টাকা যারা জমা দিতে পারেনি তারাও কিন্তু এখানে কিন্তু আবেদন করতে পারবে না। অর্থাৎ তাদের পুরোটাই এক বছর লস যাবে, এক বছর গ্যাপ দিতে হবে, তাদের এখানে আবেদন করার কোনো সুযোগ দেওয়া হবে না। যেমন তোমার 350 টাকা, যেমন তোমাদের পরীক্ষার ফি না দিলে তোমাদের যেরকম পরীক্ষা দেওয়া হয় না সেরকমটাই, ঠিক আছে। যারা টাকা জমা দিতে পারেনি আবেদন করার পরে তাদেরকে এখানে কোনো রকম কোনো আবেদন কার্যক্রমে অংশগ্রহণ করতে দেওয়া হবে না, ঠিক আছে। আর এখানে তোমাদের চান্স পাওয়ার যে বিষয়টি, সেটা হলো যে প্রথম রিলিজ স্লিপে চান্স পাওয়া অনেকটাই কঠিন, কারণ তোমাদের প্রথম রিলিজ স্লিপের দিকে দেখা যায় যে 15-20%-এর মতো সিট থাকে প্রত্যেকটা কলেজে। আর যে সকল কলেজে কম্পিটিশন বেশি চলে সেই সকল কলেজে দেখা যায় যে সিট নাই বললে চলে, এরকমটা আর কি, ঠিক আছে। যে সকল কলেজে মনে করে যে তোমার স্টুডেন্ট কম ভর্তি হয় সে সকল কলেজে মূলত সিট থাকে। সো তোমাদের এখানে আবেদন করার সময় একটু ক্যালকুলেশন করে আবেদন করতে হবে, কোন কলেজে আবেদন করতেছো, সেই কলেজটা কেমন, কতগুলো সিট রয়েছে, তোমার জিপিএ কত রয়েছে, এই বিষয়গুলো আরও কিছু বিষয় আছে যেগুলো তোমাদের ক্যালকুলেশন করে তোমাদের মূলত আবেদনটা করতে হবে। তাহলে দেখা যাবে যে তোমাদের এখানে চান্স পাওয়ার প্রবল একটা সম্ভাবনা থাকবে, ঠিক আছে। আর তোমরা যারা আমাদের দিয়ে আবেদন করবে তারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো, আমরা তোমাদের আবেদনটি করিয়ে দিব। আর তোমাদের আবেদন করার সময় যেভাবে আবেদন করলে তোমার চান্স হবে সেভাবে আবেদন করিয়ে দেবো, ঠিক আছে। আর এখানে চান্স পেতে হলে জিপিএর পরিমাণটা অবশ্যই মিনিমাম 6.50 সামথিং থাকতে হবে, তাহলে তুমি চান্স পাবে। যারা কমার্সের সরি যারা মানবিকের শিক্ষার্থী তাদের 6 পয়েন্টের উপর থাকতে হবে, যারা কমার্সের স্টুডেন্ট তাদের অবশ্যই 6.50 উপর থাকতে হবে, যারা সায়েন্সের তাদের অবশ্যই 7 পয়েন্টের উপর থাকতে হবে। তাহলে দেখা যাবে যে চান্স পাওয়ার একটা সম্ভাবনা থাকবে। যখন তোমাদের রিলিজ স্লিপের নোটিশ প্রকাশ করবে তখন আমরা তোমাদের অবশ্যই অবশ্যই জানিয়ে দিব। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী আপডেট এবং পরীক্ষার সাজেশনগুলো নেওয়ার জন্য। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ, ভিডিওর কমেন্টে হোয়াটসঅ্যাপ পেয়ে যাবে, সেই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, আমরা তোমাদের সাহায্য করবো। আর তো আজকের মতো এখানে শেষ করবো, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।